ও মা, ও মা,
এই ছুটকি, কি হলো বল?
তোমার জন্য একটা জিনিস এনেছি।
আমার জন্য কি জিনিস এনেছিস?
তোমার জন্য একটা খুন্তি নিয়ে এসেছি, একটা ঝাঁঝরি হাতা নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ ভালোই হলো, ঝাঁঝরি হাতাটা দিয়ে আমি লুচি ভাজতে পারবো। দেখি দেখি কেমন।
হাত পাতো, এই নাও।
হ্যাঁ বাবা, এ বাবা, এ তো খেলার খুন্তি আর ঝাঁঝরি হাতায় দিয়ে আমি কি করবো? এ দিয়ে রান্না করা যায়?
উল্লু বানায় বড়া মজা আয়া।
উল্লু বানায়া?
এটা আমি রান্না বাটি খেলবো।
দাঁড়া তোর দেখাচ্ছি মজা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওরে ওরে বাবা, ওরে বাবা। ও মামা কোথায় গেলে, তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, কি হলো, কান্না করছিস কেন?
মামা তুমি আমাকে জিলাপি খেতে দিয়েছিলে না?
হ্যাঁ দিয়েছিলাম তো, তা কান্না করছিস কেন?
একটা কুকুর এসে আমার সব জিলাপি খেয়ে নিচ্ছে।
এ বাবা, কুকুরে জিলাপি খায় নাকি?
হ্যাঁ আসো আসো আসো, ওই দেখ।
কোথায় দেখি দেখি। এ বাবা দেখি, এ তো প্যাকেটের মধ্যে মুখ ঢুকিয়ে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ
এ বাবা, দাঁড়া তো আমি ধরি তো কুকুর। এই একটা বাচ্চা কুকুর। এ বাবা, এই কুকুরটা তো আমি এই মেলা থেকে তোকে কিনে দিয়েছিলাম, খেলার কুকুর।
উল্লু বানায় বড় মজা আয়া।
আর জিলাপি আমি সব খেয়ে নেবো। দাঁড়া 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 দাঁড়া, তুই মিথ্যে দেখেছ?
এগুলো আমি খাবো। মা মা আমি তোমাকে একটা খাবার দেব।
এই ছুটকি, না না আমি খাবার টাবার খাই না।
আরে খাও না, আরে খাও,
আরে না আমি খাবো না। ঠিক আছে, এত করে যখন বলছিস তাহলে কুরকুরে খাবো না, ললিপপ খাবো না, তাহলে রোজ ললিপপ খাবো না, তাহলে স্প্রে খাবারটা খাবো না, তাহলে স্ট্রবেরি আইসক্রিমটা খাবো না, তাহলে কিন্ডার জয়টা খাবো না।
তাড়াতাড়ি নাও। ধরছা না, এইটা খাবো না, এইটা তুমি কোনটা খাবে? হ্যাঁ তুমি কোনটা খাবে? তোমার নিতে হবে না, যাও এখান থেকে। হুম।
হ্যাঁ
লুপি লালু কালু।
ছুটকি, একটা মুখোশ নেবে?
কি নেব না?
নেবে না।
না।
তাহলে কি ছুটকি দুটো মুখোশ নেবে?
নেবে না।
নেবে না।
না।
তাহলে কি ছুটকি তিনটে মুখোশ নেবে?
নেবে না।
নেবে না।
না।
তাহলে কি চারটে মুখোশ নেবে?
নেবে না।
নেবে না। নেবে না করে তো চারটে মুখোশই নিয়ে নিল। তাহলে আমাকে দে, না নিলে দে।
ছুটকি সব মুখোশ নেবে।
হ্যাঁ,
হ্যাঁ।
ওরে বাবা, তো আমার ভয় লাগছে, আমি পালাই পালাই পালাই। ওরে বাবা রে।
মা মা আমি দিদা দাদুর বাড়ি যাচ্ছি, আসছি।
হ্যাঁ ছুটকি, শুনে যা শুনে যা, তুই ব্যাগ নিয়েছিস?
কি হয়েছে? না।
তাই ব্যাগটা নিয়ে যা।
ঠিক আছে, আসলাম।
এই শুনে যা।
আবার কি হলো?
এই চশমাটা পরে যা।
ঠিক আছে, আসলাম।
আরে শুনে যা।
আবার কি হলো?
আরে তুই দিদা দাদুর বাড়ি যাচ্ছিস, তা কিছু খাবার নিয়েছিস দিদা দাদুর জন্য?
না।
এই নে নে, জিলাপি নিয়ে যা, দিদা দাদুকে খেতে বলবি, ঠিক আছে?
ঠিক আছে, আমি আসলাম।
ঠিক আছে, সাবধানে যাস।
টাটা। ও টোটো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই খাবার হবে, খাবার অনেক রকমের খাবার হবে। মামা দেখো কত খাবার, আমাকে একটা খাবার কিনে দাও না।
তুই খাবার খাবি?
হ্যাঁ।
ঠিক আছে, তুই কোন খাবারটা খাবি দেখ।
আমি ওই বড় ললিপপটা খাবো।
এইটা খাবি?
হ্যাঁ।
আর?
আর একটা কুরকুরে।
কুরকুরে। আর কিছু খাবি?
আর একটা জুস।
জুস? কোন জুস?
ওই স্প্রে জুস।
এইটা? ও, আর কিছু খাবি?
কিন্ডার জয়।
আর কিছু?
না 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 না।
ঠিক আছে, কত হয়েছে?
150 টাকা হয়েছে।
150 টাকা?
হ্যাঁ, ওই ললিপপটাই 100 টাকা।
ও বাবা, এ না 50 টাকা, পরের দিন 100 টাকা দিয়ে যাবো।
ঠিক আছে, দাও।
এ বাবা, পড়ে গেল। এই নাও, এই নাও।
ঠিক আছে, আর 100 টাকা পরে দিয়ে যেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই যাই।
ঠিক আছে।
এই টোটো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।